অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে, তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম, এখনও আমাদের medico legal examination report, FSL report বাকি আছে। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনও ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখন অবধি যেটা আছে সেটা আমি আপনাদের
বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো? ওর বন্ধুর জামা কাপড়টি কেন বাজেয়াপ্ত করা হলো?
আমি আপনাদেরকে বললাম, ওর রোলও সন্দেহের ঊর্ধ্বে নেই। ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা, উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করি।
ওর মেয়েটি কি, ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেন করেছে এখন পর্যন্ত?
উনি যেটা বলেছেন, অ্যাজ পার কমপ্লেন্ট, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে, উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমি যেটা বললাম, ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব।
স্যার, যে পাঁচজন ধরা পড়েছে তাদের সঙ্গে যে সহপাঠী, মানে যাকে আপনারা আটক করেছেন, তাদের মধ্যে দুজন কি পূর্ব পরিচিত ছিল যে পাঁচজনের মধ্যে?
না, সেটা এখন অবধি মানে ইনভেস্টিগেশন মধ্যে আসেনি। ডেফিনেটলি যদি আসবে আমরা জানিয়ে দেবো।
পশ্চিমবঙ্গের দুর্গাপুর, যে শহরটাকে বলা হতো বাংলার ইন্ডাস্ট্রিয়াল হাব, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী আসে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে। কিন্তু সেই দুর্গাপুর এখন আতঙ্কের শহর, কারণ এখানে ঘটে গেছে এমন এক ঘটনা যা শুধু একটা মেয়ে নয়, পুরো রাজ্যের প্রশাসনকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। উড়িষ্যার এক তরুণী মেডিকেল ছাত্রী, যিনি চিকিৎসক হতে চেয়েছেন, মানুষের জীবন বাঁচাতে চেয়েছেন, আজ তিনি নিজেই জীবন মৃত্যুর লড়াই লড়ছেন। এবং এই ভয়াবহ ঘটনার পেছনে আছে এমন এক সত্য যা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নারী সুরক্ষা নীতিকে সম্পূর্ণভাবে উলঙ্গ করে দিয়েছে। শুক্রবার রাত এক তরুণী ডাক্তারি ছাত্রী তার সহপাঠীর সঙ্গে বেরিয়েছিলেন ক্যাম্পাসের খাবার খেতে। তারপর যা ঘটে তা শুনে শিউরে ওঠে গোটা দেশ। জঙ্গলের মধ্যে তাকে ধর্ষণ করা হয়। অভিযোগ, মেয়েটি সহপাঠী তাকে বাইরে নিয়ে গিয়েছিল, আর যখন অপরাধীরা ঘিরে ধরে তখন সেই সহপাঠী মেয়েটিকে ফেলে রেখে পালিয়ে যায়। এটা শুধুই একটি অপরাধ নয়, এটা এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা। দুর্গাপুর পুলিশের বক্তব্য, ধর্ষণ করেছে একজন, বাকিদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, একজনের দ্বারা যখন অপরাধ হচ্ছে তখন বাকিরা কী করছিল? তারা কি দর্শক ছিল না কি সহযোগী ছিল? এই ঘটনা 4 দিন কেটে গেছে, দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী নিজে মেয়েটির চিকিৎসা ও শিক্ষার দায়িত্ব নিয়েছেন। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজেকে নারী সুরক্ষা মুখ্যমন্ত্রী বলে গর্ব করেন, যিনি বারবার বলেন বাংলার মেয়েরা সবচেয়ে নিরাপদ, তিনি এবারও মুখ খুললেন না। না কোনো বিবৃতি, না কোনো পরিদর্শন, না কোনো সহানুভূতি বার্তা। প্রশ্ন একটাই, মুখ্যমন্ত্রী কি নির্বাচন মঞ্চে নারী সুরক্ষা বলেন? যখন বাস্তবে এক তরুণী ধর্ষিত হয়, তখন তিনি প্রশাসন নয়, রাজনীতির পোশাক পরেন। আসানসোলে দুর্গাপুর কমিশনার জানিয়েছেন, সব অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে। কিন্তু ভাবুন তো, এই ঘটনা ঘটেছে শুক্রবার রাতে, আর পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে রাত 1টা 5 মিনিটে। প্রশ্ন হচ্ছে, কোথায় ছিল টহলদারি? কেন কলেজে ক্যাম্পাসের বাইরে এত সহজে মেয়েরা বেরিয়ে যেতে পারেন? রাত 8টা থেকে 9টার মধ্যে যদি কেউ বাইরে যায়, তাহলে কলেজের প্রশাসন কী করছিল? বাংলার প্রতিটি মেয়ে আজ জানতে চায়, যদি দুর্গাপুরের মতো শহরে এমন ঘটনা ঘটে, তাহলে গ্রাম বাংলার মেয়েরা কতটা নিরাপদ? নির্যাতিতার বাবা জানাচ্ছেন, মেয়েটাকে বাইরে যেতে দেওয়া হয়নি, সহপাঠী জোর করে নিয়ে গিয়েছিল, আর পরে খবর পাই মেয়েটিকে গণধর্ষণ করা হয়েছে। মা বলছেন, ধর্ষণের পর মেয়েটির ফোন নিয়েছে ওরা। ফোন ফেরত দিতে 3000 টাকা চেয়েছিল, আর বলে কাউকে বললে মেরে ফেলা হবে। এটাই কি সেই রাজ্য নয় যেখানে মুখ্যমন্ত্রী নিজেকে মেয়েদের রক্ষক বলে দাবি করেন? এটা শুধু এক মেয়ের কান্না নয়, এটা বাংলার প্রতিটি মায়ের কান্না। যারা ভাবতেন মমতার রাজ্যে তাদের মেয়ে নিরাপদ, কিন্তু আজ প্রমাণ হয়ে গেছে এ রাজ্যের মেয়ে মানেই ভয়, আতঙ্ক, অনিরাপদ। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই অন্য রাজ্যের ঘটনা টুইট করেন। উত্তরপ্রদেশে কোনো অপরাধ ঘটলেই বলেন, বিজেপি সরকার মেয়েদের সুরক্ষা দিতে পারেন না। তাহলে আজ প্রশ্ন, নিজের রাজ্যে ধর্ষিত এক তরুণীকে নিয়ে তার মুখে নীরবতা কেন? এটাই কি নৈতিক দায় থেকে পালানো নয়? যখন আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ মৃত্যুর ঘটনা ঘটেছিল, তখনও তিনি চুপ ছিলেন। এখন দুর্গাপুর আবার একই নৃশংসতা। তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে তার দায়িত্ব কোথায়? মুখ্যমন্ত্রী, আপনি তো নারী, আপনার মুখে নীরবতা মানায় না। একজন মা হয়ে কি আপনি উড়িষ্যার সেই মেয়ের যন্ত্রণা অনুভব করতে পারছেন না? পুলিশ বলছে, ফরেন্সিক রিপোর্ট আসার পর স্পষ্ট হবে সহপাঠীর ভূমিকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি সেই সহপাঠী মেয়েটিকে বাইরে নিয়ে গিয়ে ফেলে রেখে পালায়, তাহলে সেটি কি শুধু অবহেলা না কি অপরাধ? ভারতের আইন বলে, যে ব্যক্তি অপরাধের সময় সাহায্য না করে পালায়, সেও অপরাধী সহযোগী। তাহলে কেন পুলিশ এখনও বলছে ধর্ষক একজনই। এখানেই প্রশাসনিক দুর্বলতা, এখানেই মমতা সরকারের লজ্জাজনক ব্যর্থতা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি চান বাংলার ধর্ষণ হলে সেটা রাজনৈতিক ইস্যু না হয়ে নীরবতার কৌশল হয়ে উঠুক? এই ঘটনা উড়িষ্যার মুখ্যমন্ত্রী যা করেছেন তা সত্যিই উদাহরণযোগ্য। তিনি সরাসরি মেয়েটির পরিবারকে ফোন করেছিলেন, চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন, এমনকি পড়াশোনারও খরচ বহন করবেন বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী না কোনো সাক্ষাৎ, না কোনো বার্তা, না কোনো টুইট। একটাই পার্থক্য, একজন মুখ্যমন্ত্রী দায়িত্বে বিশ্বাস করেন আর একজন ইমেজে। 2023 সালে এনআরসিবির রিপোর্ট অনুযায়ী বাংলার প্রতিটি দিনে গড়ে 9 জন নারী নির্যাতনের শিকার হয়েছেন। কিন্তু মমতা সরকার বলছে বাংলা সবচেয়ে নিরাপদ রাজ্য। দুর্গাপুরের এই ঘটনা প্রমাণ করে দিয়েছে প্রশাসন নেই, নিরাপত্তা নেই, শুধু প্রচার আছে। আর এই প্রচারে আড়ালেই মরছে মেয়েরা, চুপ করে যাচ্ছে পরিবারগুলো, আর বেঁচে থাকছে শুধু ভয়। এখানে শুধু সরকারের দায় নয়, সমাজেরও দায় রয়েছে। যে সহপাঠী মেয়েটিকে বাইরে নিয়ে গেল, তার মনে কি একটিও ভয় কাজ করলো না? কলেজের প্রশাসন কেন হোস্টেলের রেজিস্টার চেক করলো না? এই সমস্ত অবহেলার ফলেই এমন সহিংসতা ঘটে যায় বারবার। একজন তরুণীর জীবন আজ ভেঙে চুরমার হয়ে গেছে, আর প্রশাসন শুধু বলছে তদন্ত চলছে। তদন্ত নয়, দরকার জবাব, দরকার ন্যায়, দরকার এমন উদাহরণ যাতে আর কেউ সাহস না পায় এমন নোংরামি করতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বারবার বলেন আমি মেয়েদের জন্য লড়ি, তাহলে আজ কেন চুপ? একজন উড়িষ্যার মেয়ে বাংলায় ধর্ষিত হলো, আপনি কি মনে করেন না এটা আপনাদের সরকারের ব্যর্থতা? আপনার পুলিশ প্রশাসন কেবল পোস্টার টাঙানোর জন্য, নারীদের সুরক্ষা কোথায়? আর যদি আপনি এই প্রশ্নের উত্তর না দেন, তাহলে জনগণ জবাব দেবে 2026-এ। এই রাজ্যের মাটিতে মেয়েরা এখনও আর নিরাপদ নয়। কিন্তু যদি সমাজ একসঙ্গে প্রতিবাদ করে, যদি প্রশাসন জবাবদিহি দাবি করে, তাহলে একদিন ন্যায় আসবেই। দুর্গাপুরের সেই মেয়ে হয়তো আজ কাঁদছে, কিন্তু তার চোখের জলই একদিন মমতা সরকারের মুখোশ ধুয়ে দেবে।